এই কত হলো? এ ভাই কত হলো এটা? কত হলো ওস্তাদ? 2,75,000। আর এটা 3,35,000। কোথায় যাবে ভাই এগুলো?
এটা হুল ছাড়বো না ভাই।
3,35,000। হ্যাঁ, ইসবপুর। রাজশাহী ইসবপুর যাবে দর্শক। খুব সুন্দর হয়েছে তো বড় বড় দুটা। এ ভাই কত নিল এটা? 1,30,000। ঠিক আছে নিয়ে যান, ভালো হয়েছে ভাই। কত হলো? 12.5। 1,12.5। এই কত হলো ভাই এটা? কত হলো? 1,18,000। আচ্ছা, এ ভাই কত নিল এটা? কত হলো? হ্যাঁ, 8। 1,08,000। কত হলো ভাই এটা? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000। ওরে বাবা, সেই গরু পাইছে তো 1,80,000 দিয়ে। এ ভাই কত হলো এটা? কত হলো? 83,000। 83,500। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, নিয়ে যান ভাই। এই এটা কত হলো ভাই? 1 লাখ। বাহ, সুন্দর হয়েছে ভাই, 1 লাখ টাকায়। এটা কত হলো ভাই? কত হলো? 108। 108, মাশাআল্লাহ। কত নিল এটা? 80,000। 2025 কুরবানির 80। সাহেব কত হলো আপনার এটা? এদিকে এই মিস্ত্রি ভাই কত হলো? 19 20। মাশাআল্লাহ, ভালো হয়েছে আপনাদের কুরবানির, ভালো হয়েছেন। 1,19,000। এই কালোটা কত নিল ভাই? 1,70,000। মাশাআল্লাহ, 1,70,000। আরো একটা কালো বড় বড় বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ কত হলো ভাই? এটা কত হলো ভাই? 1 লাখ। দু দাঁত না? 1 লাখ। এ মোষ কত হলো ভাই? ফেরত? মোষ ফেরত যাচ্ছে। এ মোষ কত হলো? 3,26,000 দূরে। আচ্ছা, 3,26,000। এই মোষ কত হলো ভাই এটা? 30,000। 1,30,000। এই সার কত হলো ভাই? হ্যাঁ, কত হলো সার? 90,000।
কত নিল স্যার ভাই? কত হলো এটা? ফেরত? এখনই ফেরত চলে গেছেন? এ আরে কত হলো ভাই? 1 লাখ। আচ্ছা, এই ভাই বলদ কত হলো? বলদ? হ্যাঁ ভাই, বলদ কত হলো? 262। দুই পিস বলদ 262। এই সার কত হলো ভাই? ফেরত 40। 1,40,000 টাকা। দর্শক দেখুন আরো একটি সার গরু বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। এটা কত নিল ভাই? কত হলো? 16, 16.5। আচ্ছা, 16.5। এ ভাই কত নিল এটা? 1,27,000। দেশি ষাঁড় গরু 1,27,000 টাকা। এ ভাই কত হলো এটা? 150। মাশাল্লাহ, 150-তে সুন্দর গরুটা তো, দেশাল গরু। রাজশাহী সিটি হাটে বিক্রি হলো 1,50,000। এই কত হলো ভাই এটা? কত হলো? 1,35,000। মাশাল্লাহ, 1,35,000। এই কত হলো ভাই এটা? 9,000। 1,09,000। এই কত হলো এটা ভাই? 37। এ কত হলো ভাই এটা? 40। ও 37 হলো, 37 তাহলে। আচ্ছা, 1,37,000। কত হলো ভাই এটা? 168। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক, 6 মনের গরুটি প্রায় 1,68,000 টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। এই কালোটা কত হলো ভাই? কালোটা ফেরত। ভাই কত হলো এটা? কত হলো? 3,000। 103। এটা কি, এটা কত নিয়েছেন? ও বিক্রি হয়েছে? কত হলো? 1,10,000। আচ্ছা, 1,10,000 এটা। এই ভাই কত হলো এটা? ফেরত, সরি, ফেরত এটা। এই কত হলো ভাই এটা? 1,04,000। মাশাল্লাহ, আরে কাঠে গরু তো একবারে 1,04,000 টাকা, ভালো হয়েছে। এই ভাই কত হলো এটা? ফেরত। কত হলো ভাই? মোষ ফেরত নিয়েছেন? দূরে আল্লাহ, হাট ভেঙে গেছে, দেখুন কিভাবে ফেরত আসছে। এই শার্টটা কত হলো ভাই? কত হলো? 1 লাখ।
এটা কত হলো ভাই? 140, 1,40,000 টাকা। 1,40,000 গোটা দেখেন। এ ভাই কত হলো এটা? হ্যাঁ, হ্যাঁ 150, 150। মাশাআল্লাহ, খুব ভালো পাইছেন ভাই 150-তে। জি ভাই। এটা কত হলো? এটা এটা কত হলো এটা? হ্যাঁ, এটা বলতে পারবেন না? এটা কত হলো? 1,38,000। আজকে কিন্তু আসলে সস্তা যাচ্ছে। এটা কত হলো ভাই? বাড়ির কত হলো? ফেরত, ফেরত, ও ফেরত নিয়ে যাচ্ছে। এটা কত হলো? এটাও ফেরত। আজকে অনেক গরু উঠেছে দর্শক, তার কারণে ফেরত হচ্ছে বেশি। এ কত হলো ভাই এটা? আপনি ফোন দিয়েছিলেন? কত হলো এটা? 108। ওই যে বলছেন কিনবো ফ্রিজিয়ান, হ্যাঁ কিনতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই। এক কত হলো এটা ভাই? কত হলো এটা? 14,000। মাশাআল্লাহ, 14,000। দর্শক দেখুন, এই গরুটি বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে 14,000 টাকায়। কত হলো ভাই এটা? কত হলো? এটাও ফেরত। কি অবস্থা, আজকে অনেক গরু উঠেছে, যার কারণে ফেরত দিচ্ছে বেশি দর্শক। কত হলো ভাই এটা? কত কত হলো? 190। বাবা, 190। এই গরুটার দাম একটু বেশি হয়ে গেছে দর্শক, 190।